Hello viewers, welcome back to my channel. তো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের বিষয়টি খুবই ইন্টারেস্টিং একটা বিষয়, একটা চাকরির অফার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। housekeeping বা রুম অ্যাটেন্ডেন্সের একটা জব নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো ইউএই সম্পর্কে যদি আপনি নিত্য নতুন এরকম চাকরির খোঁজ খবর পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তো দুবাইতে নিত্য নতুন বিভিন্ন চাকরির সার্কুলার দিয়ে থাকে অনলাইনে, বিভিন্ন কোম্পানি হায়ার করে থাকে সরাসরি। তো বিশেষ করে বেশিরভাগ চাকরি অনলাইনে হায়ারিং করে থাকে, অনলাইনে তারা চাকরির জন্য সার্কুলার দিয়ে থাকে, সেখান থেকে অ্যাপ্লাই করে যে যার মতো করে যার যে পজিশনের চাকরিটা প্রয়োজন সে ওখান থেকে অ্যাপ্লাই করে চাকরি পেয়ে থাকে। এখন আজকে আমি আপনাদের সামনে খুব একটা সুন্দর চাকরি নিয়ে এসেছি। এই চাকরির জন্য লাগবে না কোনো শিক্ষাগত যোগ্যতা, আর লাগবে না কোনো আপনার এক্সপেরিয়েন্স। আপনি যদি নতুন হন তাও এই চাকরি করতে পারবেন, সমস্যা নাই। শিক্ষাগত যোগ্যতা না থাকলেও চলবে, থাকলেও সমস্যা নাই, না থাকলেও সমস্যা নাই। তো সেই চাকরিটা হচ্ছে আপনার রুম অ্যাটেন্ডেন্স, হোটেল ক্লিনার। হচ্ছে বিভিন্ন 5 স্টার 3 স্টার এসব হোটেলে কাজ হয়ে থাকে। রুম অ্যাটেন্ডেন্স যেটা আপনাকে বলতেছি স্যার, মানে ভিতরের ইনসাইডে কাজ হয়ে থাকে, আউটসাইডের কাজ নয়। এসির ভিতরেই কাজ করবেন, সব সময় এসির ভিতরেই থাকবেন। রুম অ্যাটেন্ডেন্স মানে হচ্ছে আপনি হোটেলের বিভিন্ন যেগুলো রুম তাকে গেস্ট আসে তাকে আবার চলে যায়, এসব রুম আপনাকে সুন্দর পরিপাটি করে গুছিয়ে রাখা এবং রুম সাফ সাফাই করে ক্লিন রাখা, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। কোনো গেস্ট যদি আসে রুম দেখতে, আপনি রুমটা দেখাবেন, পরিদর্শন করে ওদেরকে দেখাবেন গেস্টদেরকে। এটাই হচ্ছে মূলত রুম অ্যাটেন্ডেন্সের কাজ। এবং ডেইলি রুমটাকে 1 থেকে 2 বার করে ক্লিন করা, জাস্ট এতটুকুই। 1 থেকে 2 বার ক্লিন করে আপনি সারাদিন বসে থাকবেন, কখন কোন গেস্ট আসবে রুম দেখতে, তখন আপনি দরজাটা জাস্ট ওরা ক্লিনিং ম্যান বাজালেই আপনি দরজাটা ওপেন করে রুম দেখাবেন। আমার পাশে যে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, তো এখানে দেখতেছেন রুম অ্যাটেন্ডেন্স স্যালারি হচ্ছে আপনার 2 থেকে 4 হাজার দিয়েছে, ভালো একটা স্যালারি। দুবাইতে লোকেশন হচ্ছে দুবাই। এন্ড এছাড়াও জব পারপাসে যেসব ডিটেলস আছে সব কিছু এখানে আপনি দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। তো নতুন হলেও সমস্যা নেই, ফ্রেশাররাও এটা কাজ করতে পারবেন। তো আর ইয়া দিয়েছে আপনার অভিজ্ঞতা দিয়েছেন কোনো জাস্ট ইংলিশ, হালকা পাতলা ইংলিশ এবং টুকিটাকি হিন্দি বলতে পারলেই চলবে, কোনো কাজের অভিজ্ঞতার প্রয়োজন নাই, অভিজ্ঞতা কোনো চাওয়া হয়নি এখানে। ভালো একটা স্যালারি, 2 থেকে 4 হাজার দিরহামের স্যালারি মানে খুব ভালো একটা মানে স্যালারি। তো যারা নতুন বা ইউতে চাকরি খুঁজতেছেন তারা এখনই এই চাকরিটাকে অ্যাপ্লাই করতে পারেন। আমি আমার ভিডিও ডিসক্রিপশনে অ্যাপ্লাই লিঙ্কটা দিয়ে দিব। তো যদি ভিডিও ভালো লাগে থাকে দয়া করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে অন্যদেরকে জানিয়ে দিবেন, যাতে আপনার মাধ্যমে অন্য কেউ এই চাকরিটা পেয়ে উপকৃত হতে পারে। ধন্যবাদ সবাইকে।